তো মনে চাইছিলাম কি আর হয়ে গেল কি, আসলে সব কিছুই কপাল। অনেকে বলে যে কপালে না থাকলে, মানে কপালে না থাকলে যা হয় আর কি। তো যে কথা বলতেছিলাম, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আর আজকে 2 দিন ধরে যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে কেমন থাকার কথা, একটুও বাইরে যেতে পারি নাই। তো ফার্স্টেই বলি, এই যে যে কাপড়গুলো দেখতে পারছেন, তো এগুলো হলো আজ থেকে 3 দিন আগে অর্ডার করছিলাম অনলাইনে। তো যখন ফোনে দেখছিলাম অনেক ভালো লাগছিল জন্য দুইটা তিনটা অর্ডার করছিলাম।
দুইটা?
তিনটা বাবা।
এটা কি?
তুমি কথা বলো না।
Same same.
তো তিনটা তিন কালার ছিল, দুইটা আমার জন্য আর একটা ছায়ামনির জন্য। ছায়ামণি নেবেই না বলতেছিল, তারপরও ছায়ামণি পছন্দ করছিল কালোটা। তারপরও একরকম জিনিস আসে নাই, ওর মধ্যে হলো কমলা কিংবা একটু হলুদ হলুদ ফুল ছিল, কিন্তু দিয়ে দিয়েছে হলো লাল। কিছুই করার নাই, যেহেতু অর্ডার দিয়ে দিছি। আর আপনাদের মানে ভিডিও তো করছি, হালকা একটু করছি থ্রি পিসগুলো যখন ডেলিভারি ম্যান দিতে আসে তখন। তো হলুদগুলা জামার পিসগুলা একরকম ছিল, ওড়নাটা একরকম ছিল, কিন্তু সালোয়ারের কাপড়টা এতটা মানে খারাপ দেখতে। তো ওখানে আমার শাশুড়ি ছিল, ননদ ছিল, বড় যা ছিল, বললো যে এগুলো নেওয়ার দরকার নাই। আর আমি মোটা সোটা মানুষ, কালারটা কিন্তু ফোনে অনেক সুন্দর আসছে। তো জামার কাপড়টা বাস্তবেও একটু ভালো লাগলো ফুলগুলো। তো সালোয়ারের কাপড়টার জন্য আমার আর মনে ভালো লাগে না, এই জন্য দুটা ফেরত দিছি। আর এটা একটু ভালো লাগছে। আর কি হলো ইয়ে, আপনার ডেলিভারি চার্জ দেওয়াই লাগবে টাকা। তো এই জন্য ভাবলাম যে শুধু শুধু টাকাটা নষ্ট করার দরকার নেই, তো একটা নিই।
খুলে দেখাও।
তো এই যে এটা নেওয়া হলো, ছায়ামনির পছন্দ। এটা একরকম আছে, তো যেগুলো ফেরত দিছি সেগুলো।
ফুল খোলো।
তো এটা মনে হয় হাতায় যাবে, তাই না? এটা হাতা যাবে, হ্যাঁ এটা হাতা যাবে।
জানি।
আর যেমন খুশি তেমন গলা বসায় নিতে পারবেন। তো এই যে। তো বলছিল যে মানে সুতি কাপড় হবে, তো জামাটা এরকম সুতি আছে, আর সালোয়ারের কাপড়টা একেবারে কেমন যেন কি কাপড় কয় এটা আমি জানি না, ট্র্যাক্টর না কি কয়। তো একটুও ভালো লাগলো না, এই জন্য আমি মানে নিলাম না।
পিছলা।
তো আমি ওইটা আমি কখনো পরি নাই। কাপড় কিন্তু দেখতে সুন্দর লাগছে।
হুম।
তো এটা স্যালোয়ারের কাপড়, আর ওড়নাটাও অনেক বিশাল ওড়না, ওড়নাটাও সুন্দর, ওড়নাটা সুন্দর, অনেক সফট, দেখতে অনেক ভালো লাগছে।
সুন্দর অনেক।
আর তোমার জামা কই?
আর মানে আমি যেগুলো পছন্দ করছিলাম সেগুলো হলো মনে হচ্ছে অনেক দিনের পরে থাকা জিনিস, তো ভাঁজে ভাঁজে কেমন যেন কালটে কালটে পড়ে গেছে। এই যে
আর এটা অনেক সুন্দর লাগলো।
ছিড়বো ছিড়বো
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর না বাবা? এই যে তো কি হয়েছে, আমি নাই নাই নিলাম, মেয়ের মানে মেয়ে পাওয়া মানে আমার পাওয়া, আমার তাতে মন খারাপ নাই।
কইলা তাই
তো একটা না হলে কি হয়েছে, আরও তো বানাইতে দিছি। তো আমার ভালোভাবে মানে আমি কান ধরে তওবা করছি, আমি আর অনলাইনে অর্ডার দিব না। এইভাবে ছবির উপরে খুব ভালো দেখা যায় আর বাস্তবে একরকম।
মনে করবো এটাই ছবির জামা।
হ্যাঁ, আর আপনাদের ভাইয়াও এর আগে এরকম ডোজ খাইছে, কারণ ও প্যান্ট অর্ডার দিয়ে সেই প্যান্টই একই অবস্থা হয়েছে, এজন্য ওর বাবা বলতেছিল যে আগে আসুক তারপরে। তো কিছুই করার নেই, মনে যা চাইলাম সেটা আর করতে পারলাম না। এটা কিন্তু বাচ্চাদের জন্য মানে ইয়াং মানুষের জন্যই ভালো, যেমন আমার মেয়ের বয়সী এরাই পড়তে পারবে এগুলা। তো এই তো ছিল হলো ব্যাপার। আমি আর জীবনেও অনলাইনে কোনো কিছু দিব না অর্ডার। তো থ্রি পিসটা কেমন হয়েছে সেটা আপনারা অবশ্যই জানাবেন। আমার কাছে খুব ভালোই লাগছে, খারাপ লাগছে না প্রিন্টটা। আমার সাইমনের গায়ে অনেক সুন্দর মানাবে।
ভাত খাবো করতে করতে তো 6 মিনিট হয়ে গেল।
হ্যাঁ, এদিকে তানভীর হলো ভাত খাবে, তারপরে লিখতে বসবে, ওকে লিখাবো। তো ওই যে এখন সকালবেলা, তো 8টা প্রায় বাজে, তো কারেন্ট নেই সেই ভোরে থেকে। বাবা কলা আটকায় যাবে।
আমি
তো আপনাদের ভাইয়া হলো তানভীরকে বটতলাতে নিয়ে গিয়েছিল, তো সকালবেলার নাস্তা দিছে, কলা দিছে আর পাউরুটি দিছে।
এক মেয়েরা দু মেয়েরা এক এক মেয়েরা দু মেয়েরা
এখনও রান্না করে নাই, কারেন্ট নাই, রাইস কুকারে ভাত চাপাবো সেটাও হচ্ছে না, তো বৃষ্টি হচ্ছে।
দু বাবা মেরে মেরে আম
এই যে দেখেন কি অবস্থা, বাড়িঘরের অবস্থা সেই খারাপ,
মারি
উঠান মুঠানের অবস্থাও সেই খারাপ, কারণ বৃষ্টি হচ্ছে, নামা যাচ্ছে না। আর এদিকে খাবার নিয়ে সব ভাগাভাগি করতেছে, এই যে দেখেন ভাগাভাগি হয়ে গেছে।
বিস্কুট দেবো না,
বিস্কুট দেবে না? বিস্কুটটা দুইটি আপুক দেও, ওরম করে না।
না একটাও না, না
তো ওই কলা আর পাউরুটিটা খাই, তারপরে হলো কি রান্না করব।
খা খেলা দে।
বৃষ্টির দিনে কিন্তু মানে ভালো মন্দ ছাড়া খাইতে ইচ্ছে হয় না, মনটার মধ্যে চাই যে একটু ভালো মন্দ খাই। তানভীরেরটা তানভীর ভাগ করে নিছে।
ঘরে। ওই যে সকালবেলা উঠে হলো ভাত রান্না করছিলাম, আর লাউ ছিল, তো অনেকদিন ধরে লাউ ঘাটি খাওয়া হয় না, সেটা পেঁয়াজ দিয়ে খাওয়া হয়েছে। তো সকালবেলায় খিচুড়ি রান্না করতে বলছিল, তো ডাল ছিল না, তো একরকম ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে ভালো লাগে না, এই জন্য ওই যে মসুরের ডাল আনালাম। আর ঘরে ডিম ছিল, হাঁসের ডিম কিন্তু আমরা খাই না, আমি খাই না, ছায়ামণি খায় না, এই জন্য আবার সে মুরগির ডিম কিনে আনা হলো। সরিষার তেল ছিল না, সেটা আনানো হলো, সোয়াবিনের তেল ছিল না, সেটা আনানো হলো। তো সব নিয়ে আসছি। তো এই যেখানে আলুটা ছুলে রাখছিলাম ভর্তা করার জন্য, তো ভাবলাম যে এখন তো ঘাটেই হচ্ছে, তো আলুটা দুপুরে ভর্তা করলে খাওয়া হবে। তো খিচুড়ি, ডিম ভুনা, আলু ভর্তা, ধনিয়া পাতা আছে ফ্রিজে, তো এগুলো দিয়ে ভর্তা বানায় দুপুরের খাওয়াটা খাওয়া হবে। আর এদিকে যে সব থালাবাটিগুলো মেজে আনছি। তারপরে হলো এই যে বলছিলাম না কালকে যে মরিচের ডালাটা ধোয়া বাকি আছে, তো এই যে কোটা মোটাগুলো সব ধুয়ে পরিষ্কার করে ফেলছি। তো এদিকে তানভীরের খুব খারাপ অবস্থা, এই যে দেখেন ও হলো বাহিরে যাইতে পারছে না, বৃষ্টির কারণে অনেক কাদা, খেলতে পারছে না। খাবে খিচুড়ি ভাত খালি খাও গা। তো এই যে এদিকে আবার তাহির দাঁড়ায় আছে, যাও।
আচ্ছা।
তো ওই যে সকালবেলা সব কাজ সেরে কিন্তু বসছিলাম, হলো সেদিনকে যে বাতিল কাপড় চোপড়গুলো বের করছিলাম, তো সেটা দিয়ে হলো খেতা করার জন্য, ছোট ছোট খেতা। তো এই যে দুইটা ইয়ে করেও ফেলছি সকাল থেকে, অনেক সুন্দর করে সাইজ করে রাখছি। তো এগুলো হলো দিয়ে ছোট ছোট মানে বাচ্চা রাখার মতো এরকম কিছুটা পেরে সেলাই করে রাখবো, তো ভবিষ্যতের জন্য কাজে লাগবে। তখন যখন বয়স হয়ে যাবে তখন তো আর সুই সুতা ভরার মতো চোখ থাকবে না, তো থাকতে থাকতে এগুলো করবো বসছি। এদিকে তানভীর হলো নামাজে যাবে, খুব তাহিদ আর তানভীর পাড়াপাড়ি করে সে গোসল করতেছে, এত বৃষ্টির মধ্যেও তারা নামাজ কামাই দিবে না। তার মধ্যে আর কি করব, এগুলো এখন আর করব না, যেহেতু দুইটা করছি সকাল থেকে। আর এখন বাকি আছে দুপুরের রান্না, তো যাব হলো রান্না করতে। লেখাও। তো তানভীর কিন্তু রেডি হয়ে গেছে নামাজে যাওয়ার জন্য। দেখি সিপ দিয়ে পানি পড়তেছে, ওই সিপ মস্ত। তো দেখেন একাই কিন্তু গোসল করে তারপর হলো পাঞ্জাবি প্যান্ট টুপি একাই পরে চলে যাচ্ছে নামাজে।
বৃষ্টি পড়বো না তো?
না, আস্তে আস্তে যাবা।
তাইদের সাথে যাবে, দুষ্টুমি করো না, আর কোনো পানির ভিতরে পা দিও না, হ্যাঁ? হ্যাঁ। আর এখানে আমি বসছি হলো এতগুলো পেঁয়াজ রসুন নিয়ে, কারণ এর আগেই বলছি যে খিচুড়ি রান্না করব, আর তার সাথে হলো 2-3 পদের ভর্তা হবে, ডিম ভুনা করব। তো এগুলো করতে হলে তো একটু সময়ের প্রয়োজন আছে। আর এদিকে তানভীরও চলে গেল, তানভীর নামাজ পড়ে আসতে আসতে সবকিছু আমি হলো রেডি করে ফেলবো।
তো ওই যে ভর্তার জন্য পেঁয়াজ রসুন এখানে সব কাটাই আছে। তারপরে এখানে ডিম ভুনা করার জন্য পেঁয়াজ কেটে রাখছি। আর চুলাইতেও হলো ডিমটা অলরেডি সিদ্ধ দিয়ে দিছি। তো 4টা ডিম কিনে আনা হয়েছে, আর একটা বাড়ির ছিল হাঁসের ডিম, তো ওর মধ্যে দিয়ে দিছি, কারণ তানভীর ডিম ছাড়া খায় না। আর এদিকে রাইস কুকারে খিচুড়ি চাপাই দিছি। তো দেখতে দেখতে কিন্তু অনেকক্ষণ আগেই রান্নাটা সেরে বসে আছি। এদিকে আপনার ভাইয়ের জন্য অপেক্ষা করতেছিলাম। ধনিয়া পাতা ভর্তাটা মাখানো হয় নাই, আলু ভর্তা করে ফেলছি, ডিম ভুনাটাও হয়ে গেছে। তো আপনাদের ভাইয়াকে বললাম একটু ভর্তাটা একটু মাখাই নিতে, কারণ অনেকটা হাত জ্বালা করতেছিল এই জন্য। তো আপনাদের ভাইয়া কিন্তু ভর্তা ভর্তি করতে ভালোই বাসে, মাঝে মাঝে বললে করে। তো এদিকে ও ভাতটা তুলেও নিছে, আর তানভীরকে ছায়ামণি ডাকতে। তো যে অর্ডারটা করছিলাম অনলাইনে, তো সেই অর্ডারটা থ্রি পিসগুলা এসে গেছে। তো এখানে সবাই বসেছিল, দেখতে চাইলো, এই জন্য আর কি খুলতেছি। তো তিনটা দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। এখন খুলে দেখবো যে কেমন কি হয় না হয়, যেহেতু ছবির পরে একরকম দেখলেও কিন্তু মাঝখানে জিনিস ভালো আসে না। তো ডেলিভারি ম্যানের সামনেই আমি এগুলো খুলে ভালোভাবে চেক করে নিব যে কেমন কি হয় কি না হয়। তো প্রথমে আগে হলুদটাই দেখলাম, কারণ এই কালারটা আপনাদের ভাইয়ের অনেক পছন্দ। ও কিনতে গেলে কিন্তু হলুদ কালারটা থাকবেই। তো ওড়নাটা মাশাআল্লাহ অনেক ভালো, পায়জামার কাপড়টা অতটা ভালো লাগতেছে না দেখতে। তো নেব কি না নেব সেটা পরে দেখবো, আগে সব কিছু পুরোটা ছাট করে ভালোভাবে খুলে দেখে নিই। সবাই দামটা জিজ্ঞেস করতেছিল কত, তো আগেই বলি নাই দামটা, নেব কি না নেব তারপরে হলো দামটা বলবো।
তো ওই যে দেখেন চাচি মারা যাবার পরে হলো গাছে জাম ধরছিল, তো সে জাম পাকছে। তো এখন সবাই মিলে আর কি জাম পাড়তেছে এখানে।
গাড়ি পা দিলাম।